দরদের তো একটা অ্যানাউন্সমেন্ট চলেই এলো, সেটা বলা যেতে পারে ছোট্ট একটা টিজারের মাধ্যমে আমাদের সামনে জানিয়ে দেওয়া হলো 15 নভেম্বর চলে আসছে কিন্তু সাকিব ভাইয়া দরদ। তো তোমাদের সঙ্গে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল এটা শেয়ার করতে, কারণ জানোই যে আজকে তিন তিনটে বাংলা সিনেমা মুক্তি পেয়েছে, তো এখন কিন্তু বাইরে রয়েছি, সেজন্য একটু লেট হয়ে গেল। বাট এটা কি দেখলাম, আমরা জানতে পেরেছি সাকিব ভাইয়ার 21টা লুক থাকবে। সরি সরি সরি, আমি তো আমার ইন্ট্রোডাকশন দিতেই ভুলে গেছি। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো এটা কি ছিল? ও হো, আমরা এখানে কিন্তু সাকিব ভাইয়ার বেশ কয়েকটা লুক কিন্তু অলরেডি দেখতে পেয়েই গেছি। আমার সব থেকে দারুণ লাগলো এই ব্যাপারটা যে যখন সাকিব এবং সোনাল জুটির সেই যে ছবি ভাইরাল হয়েছিল, সেই সিকোয়েন্সটা আমাদের সামনে এলো, সেইটা দেখতে জাস্ট মারাত্মক লাগলো। এবং ডায়লগগুলো না, ও হো ফাটাফাটি ডায়লগ, যেখানে বলা হচ্ছে একটা ডায়লগ যেটা একদম না মন কেড়ে নিয়েছে, যে আমি তো ভেবেছিলাম তুই জোকার, এখন দেখছি তুই জুকার বার্গ। ও এটা যা সেরা লেগেছে না। এবং সাকিব ভাইয়ার কি এক্সপ্রেশন, কি লুক, তার যেন চোখ কথা বলছে, এইরকম একটা কিন্তু সে এক্সপ্রেশন দিচ্ছে, দেখতে জাস্ট ওয়াও লাগছে। আমি এখন ভাবছি সামান্য একটা ছোট্ট টিজারেই এইরকম লাগছে, তাহলে এটা বড় পর্দায় দেখতে কেমন লাগবে। সাকিব ভাইয়া তো জাস্ট ফাটিয়ে দিচ্ছে। আমি তো বলবো এবছরে সাকিব খানের সব থেকে সেরা সিনেমাটা আসতে চলেছে, যেটা দরদ, এবং 15 তারিখ রিলিজ হচ্ছে। ফাইনালি অনেক অপেক্ষার পর আমরা দরদ বড় পর্দায় দেখতে পাবো, এবং এর থেকে আনন্দের আর কি হতে পারে। এবার দরদে কিন্তু অনেকগুলো গান থাকতে চলেছে, 5-5টা গান থাকতে চলেছে। তো এবার এক এক করে হচ্ছে দরদের গানগুলো কিন্তু আপলোড দেওয়া হবে, এবং I am sure যে অনন্য মামুন ভাইয়া আজকে থেকে যেমন আজকে যেমন অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, কালকে থেকে কিন্তু তিনি প্রমোশন শুরু করে দেবেন, কারণ পরের মাসেই কিন্তু দরদ রিলিজ পাচ্ছে, একদম সারা বিশ্বব্যাপী দরদ কিন্তু রিলিজ পাচ্ছে। এবং এইখানে যে ছোট্ট একটা 1 মিনিট 18 সেকেন্ড মতো একটা ছোট্ট টিজার দেখতে পেলাম, তো সেইখানে শাকিব খানকে দেখতে ভাই কি লাগছে। তোমরা যারা অলরেডি দেখে নিয়েছো তারা তো ব্যাপারটা বুঝতেই পেরে গেছো যে তাকে দেখতে কেমন লাগছে, আমার বলার অপেক্ষা রাখে না। তো তারপরও তোমাদের সঙ্গে বারবারই বলতে চাই, ওয়াও ওয়াও আর ওয়াও, মারাত্মক দেখতে লাগছে। এবং তার আমার তো সব থেকে তার এক্সপ্রেশন, তার যে মনে হচ্ছে আমাদের তিনি চোখে কথা বলছেন, এইরকম একটা কিন্তু তার এক্সপ্রেশন দেখতে দুর্দান্ত লাগছে। কিচ্ছু বলার অপেক্ষা রাখে না, এখন শুধু অপেক্ষা রাখে বড় পর্দায় দেখতে যাওয়ার। যাই হোক, এই ছোট্ট টিজার বা যেই বা অ্যানাউন্সমেন্ট যাই বলো না কেন, সেটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও, কারণ আমি জানি অলরেডি তোমরা কিন্তু দেখে নিয়েছো। আমি কিন্তু রিভিউ করতে অনেকটা লেট হয়ে গেলাম, সুতরাং তোমাদের এখন দায়িত্ব, তোমরা কমেন্ট করে জানাও। আর তোমাদের সঙ্গে এরপর তো দরদের প্রচুর প্রচুর আপডেট আসবে, তোমাদের সঙ্গে স্যাটাস্যাট কিন্তু দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।